হ্যালো হ্যালো, আমি শ্রীপর্ণা, চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে। তো অ্যাজ ইউজুয়াল ওই আটটা থেকে সোয়া আটটার মধ্যে আমি লাইভ আসি, সেরকমই চলে এসেছি। তো যারা যারা আছো ছটপট করে জয়েন করে যাও। আর তোমরা অনেকেই আমাকে বলেছিলে কিছু সিলভার কালেকশন দেখাতে, তো আজ স্পেশালি সিলভার কালেকশন দেখাবো বলেই আমি লাইভে এসেছি। আমার ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে আমি সিলভার কাউন্টারে এসেছি। কারণ আমাদের এখন গোল্ডের ডায়মন্ডের সাথে সিলভার কাউন্টারটা সেপারেট করে দেওয়া হয়েছে, তো সেই সেপারেট সিলভারের কাউন্টারে আমি চলে এসেছি। তো যারা যারা লাইভ মানে এখন আছো ফেসবুকে, ঝটপট করে লাইভটা জয়েন করে ফেলো, তারপর আমি কালেকশন দেখানো শুরু করবো। যারা যারা লাইভটা দেখছো তারা কাইন্ডলি শেয়ার করবে, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান করে একটা করে কমেন্ট করবে, তাই তোমাদের নামগুলো আমাদের খুঁজে পেতে সুবিধে হয়। আর যেমনটা তোমরা সবাই জানো যে সব থেকে কম মজুরি মানেই হচ্ছে গণপতি গোল্ড প্যালেস। সবার বিশ্বাস ভরসা জায়গা হচ্ছে গণপতি গোল্ড প্যালেস। এখানে তোমরা নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন স্টক পেয়ে যাবে। তার সাথে থাকছে একদম বাজেট ফ্রেন্ডলি মেকিং চার্জ, যেটা রয়েছে সিক্স পার্সেন্ট, যেটা আপাতত তোমরা মোটামুটি গোটা ধনিয়াখালি কেন, মোটামুটি ম্যাক্সিমাম কলকাতা চত্বর তোমরা কোথাও সিক্স পার্সেন্ট মেকিং চার্জে জুয়েলারি পাবে না। তো সেই ক্ষেত্রে একমাত্র গণপতি গোল্ড প্যালেসই আছে যে তোমাদের সিক্স পার্সেন্ট মেকিং চার্জে কিন্তু এখনও গোল্ড জুয়েলারি দিয়ে থাকছে। প্যারালালি আজকে বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে সেম বিরাশি হাজার ছশো পঞ্চাশ টাকা, কারণ কালকে সানডে ছিল, সানডে মার্কেট ক্লোজ থাকে, তো রেটের কোনো চেঞ্জেস হয়নি। যেহেতু সোনার দামটা এখন প্রচণ্ড চড়া, সেই জন্য মেকিং চার্জটা আমরা একদম কম করে রেখেছি। আমাদের এখানে তোমাদের শুধু গোল্ডের price, making charge, sorry government protocol wise যে থ্রি পার্সেন্ট জিএসটি হয়, সেই জিএসটিটা পে করতে হবে, আদার্স কোনো রকম কোনো চার্জেস নেই। আজকে তোমাদের দাদাকে বলেছিলাম লাইভটা করতে, কেন জানো? কারণ আমি জানি না তোমরা দেখে বুঝতে পারছো কিনা, আমার মাড়িটা এখন ফুলেছে, আমার প্রচণ্ড দাঁতে পেন হয়েছে, ঠান্ডা লেগেছে maybe, but anything I don't know, but ভীষণ দাঁতে ব্যথা হয়েছে, সকাল থেকে কথাই বলতে পারছিলাম না, ও দাঁত করে চিবিয়ে চিবিয়ে কথা বলছিলাম। এখন তো তাও ঠিক আছে, ওকে বললাম তুমি লাইভটা করো, আমি ক্যামেরা ধরছি, বলছে
ওই একটা রেল দাও তো।
এই এইরকম শাস্তি, সরি বলছে এরকম শাস্তি আমাকে না দিলেই নয়। তাহলে ভাবো লাইভ করা হচ্ছে ওর কাছে শাস্তি, আর আমি দাঁতে ব্যথা নিয়ে লাইভ করছি, এত দাঁতে ব্যথা সকালে কথা বলতে পারছিলাম না।
বুড়ি হয়ে গেছে।
না না হ্যাঁ সে তো হয়েইছে, সেটা অস্বীকার করছি না, প্রায় ঠান্ডা লেগেছে বা কিছু হয়েছে, এত এর উপর ফুলে গেছে, এত ব্যথা, এখন কমে গেছে, খোলা আছে, প্রচন্ড সকাল থেকে করে কথা বলছিলাম।
পাতা আছে তো? তাহলে শুক্রবার আসবো।
কি বলছো?
হ্যাঁ, সাদা পাতা দেখাও।
দাঁড়াবো না।
বলছি ওগুলো কি সব নিয়ে যেতে হবে?
চলো আজকে ফার্স্টেই সিলভার কালেকশন দিয়ে শুরু করছি। যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করবে, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কিন্তু কমেন্ট করবে। তো চলো কালেকশনগুলো আমি দেখানো শুরু করি। প্রথমেই দেখাবো সিলভারের থালা। এই দেখো, এখানে অনেকগুলো থালা আছে, তোমরা দেখে বুঝতেই পারছো, এবং ভ্যারাইটি সাইজের রয়েছে, ডিজাইনগুলো ডিফারেন্ট ডিফারেন্ট পাবে। তো আমি কয়েকটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি, আর বাকি তোমরা শোরুমে এসে দেখে নিতে পারবে। প্রত্যেকটার প্রাইসের জন্য কিন্তু যোগাযোগ করতে হবে eight one six seven zero three two four seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে প্রাইস বা আদার্স ডিটেলস তোমরা জেনে নিতে পারো। প্রত্যেকটা কিন্তু একদম প্রপার সিলভার জুয়েলারি। দেখো ডিজাইনগুলো পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা শোরুমে চলে আসতে পারো। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কট লাইনে ট্রেন ধরে চলে আসতে পারো। ধনিয়াখালী হল স্টেশনে নেমে টোটো করে চলে আসতে হবে শোরুম গণপতি গোল্ড প্যালেস। চলো এবার আমি একটা একটা করে দেখাচ্ছি। দেখো সব কটা প্লাস্টিক আমি খুলছি না। এই দেখো এটা দুটো ডিজাইন কিন্তু সেম, মানে ডিজাইনটা একদম ডিফারেন্ট রয়েছে, কিন্তু সাইজটা দেখো সেম। হ্যাঁ, এগুলো স্ট্যান্ডার্ড সাইজ, এরকম আমরা রেকাবি কিনে থাকি এর আর কি পেতলের, সেই রেকাবি সাইজের রয়েছে, বা ছোটো প্লেট যেগুলো হয় সেরকম। ডিজাইনটা ডিফারেন্ট রয়েছে, এটা চেঞ্জ করে একটা অন্য দেখাচ্ছে। এবার এইটা দেখো আর একটু বড়, যেগুলো বাচ্চাদের অন্নপ্রাশনে যে স্ট্যান্ডার্ড সাইজটা দিতে দেয় অনেকেই, সেই সাইজটা রয়েছে এইটা। এটার থেকে আর একটু ছোট রয়েছে এইটা। এটা আমি একবার দেখিয়ে দিচ্ছি।
গালাটা যখন গরম অবস্থায় যখন ঠান্ডা হয়ে যাচ্ছে গেল, আর তো কোনো গল্প নেই। বসে যাবে না ওখানে,
এই
যেহেতু ফাঁপা বসতে পারবে না,
দেখো প্রত্যেকটা ডিজাইন আলাদা রয়েছে এবং প্রত্যেকটা কিন্তু পিওর সিলভার জুয়েলারি। তোমরা এগুলো প্রাইসের জন্য যোগাযোগ করতে পারো eight one six seven zero three two four seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে ফেলতে পারো। এই রয়েছে এটা তিন রকম সাইজ, এর থেকে দেখাবো এবার আর একটু বড় সাইজের। দাঁড়াও, এইবার দেখো এই সাইজটা দেখো, দারুণ সুন্দর কালেকশন, এবং এটা কিন্তু বেশ অনেকটাই ভারীতে পেয়ে যাবে তোমরা। এগুলো কিন্তু নিতান্তই খুব হালকা নয়। জাস্ট দেখো অন্নপ্রাশনের জন্য তোমরা এই থালাগুলো পারচেস করতে পারো। ভীষণ সুন্দর থালাগুলো রয়েছে। তোমরা যদি চাও এখানে নাম লেখাতে, তো সেই নামও কিন্তু আমরা লিখিয়ে দেবো, কোনো সমস্যা নেই তাতে। শোরুমের ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু পিন কমেন্ট করে মেনশন করা আছে। অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার তোমরা প্লেস করতেই পারো। অনলাইন অর্ডার তোমরা প্লেস করে ফেলতেই পারো। এই রয়েছে থালা, বাটি আর গ্লাস, পুরো একটা অন্নপ্রাশনের সেট, যেগুলো যারা দিতে চাও। হ্যাঁ, শিব ঠাকুরের দেখাবো, একটা একটা করে দেখাবো। শিবরাত্রি স্পেশাল সিলভারের কিছু কালেকশন দেখাবো।
প্যাকেটগুলো আলাদা হয়ে গেলে সমস্যা হবে? প্যাকেট আলাদা হয়ে গেলে সমস্যা হবে?
No problem.
ঠিক আছে। এই যে দেখো, অন্নপ্রাশনে দেওয়ার জন্য ফুল একটা সেট। এখানে তোমরা যদি চাও চামচ দিতে, আমি চামচটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এখানে থালা, বাটি, গ্লাস, চামচ সমস্তটাই রয়েছে। পড়ে যাবি, ওকে দেখো পড়ে যাবে, মুখটা ফাটবে, ভারী
এই
ফোনটা এদিকে চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
চেয়ারগুলো।
এদিকে আয়। এদিকে ঘুরে ঘুরে
দেখো এই ধরনের কালেকশনগুলো তোমরা অনলাইনেও পারচেস করতে পারবে বা অফলাইন শোরুমে এসেও পারচেস করতে পারবে।
পড়ে যাবি
শোরুমে আসতে গেলে যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে চলে আসতে পারবে, একমাত্র বৃহস্পতিবার দিন বাদ দিয়ে। বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ, বৃহস্পতিবার পূর্ণ দিবস শোরুম বন্ধ। বৃহস্পতিবার দিন বাদ দিয়ে যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে চলে আসতে পারো আমাদের showroom Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala.
এবার এইখানে চলে আয়।
চলো চেঞ্জ করে ফেলছি। এই সেম সাইজের থালার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটা দেখো, সাইজটা সেম রয়েছে কিন্তু ডিজাইনটা একটু আলাদা রয়েছে। এগুলো কিন্তু অন্নপ্রাশনের জন্য একদম পারফেক্ট গিফট। এছাড়া যদি কেউ পইতে পইতে টইতেও দিতে চাও সেটাও তোমরা দিতে পারবে।
আর বলো ভয়েস না বলো।
ভীষণ সুন্দর এই কালেকশনগুলো। আর তার থেকে বড় সাইজ থালা হচ্ছে এইটা, এটা আমি আর খুলছি না, এটা সব থেকে বড় সাইজ। দেখো এটা কিন্তু একটা নর্মাল যে আমরা বড় মানুষরা যেরকম থালায় ভাত খাই একদম সেরকম সাইজ রয়েছে। এই ধরনের ইউনিক কালেকশনগুলো পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। শোরুমের full address, phone number pin comment করে মেনশন করা আছে। হাওড়া বর্ধমানে কর লাইনে ট্রেন ধরে চলে আসতে পারো। ধনিয়াখালী হল স্টেশনে নেমে বাই টোটো বা বাস, ট্রেকার যে কোনো কিছুতে করে চলে আসতে পারো আমাদের শোরুম। শোরুম রয়েছে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে। এছাড়া চুচুড়ো তারকেশ্বর রুটেরও যে কোনো বাস বা ট্রেকার ধরে তোমরা চলে আসতে পারো। তো দেখিয়ে দিলাম আজকে অনেকগুলো আমি সিলভারের থালার কালেকশন। এবার চলে যাবো অন্য কিছু কালেকশনের দিকে। তো আমি সব রকমই কালেকশন দেখাবো, দাঁড়াও এগুলো আগে দেখিয়ে দিই,
সেগুলো খুলে দিচ্ছি।
এইটা একটু পরে গুছিয়ে রেখো।
জোরে জোরে আসো, ফাটাবো।
আচ্ছা এবার এই গ্লাসগুলো দেখো,
জোরে কর।
দেখো গ্লাসটা ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর একদম কাজ করা রয়েছে। এটা ডিজাইন করা, এটা প্লেন, দুটো সাইজ মোটামুটি সেম। এটা গোলটা একটু বড় আর এটা একটু ছোট, সাইজটা সেম রয়েছে। এই যে
যদি থাকে।
প্রত্যেকটা কিন্তু অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার করতে পারো। তোমাদের পছন্দের জুয়েলারি কিন্তু তোমাদের বাড়ির অ্যাড্রেসে পৌঁছে যাবে। আর যে কোনো কোয়ারিজের জন্য তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো eight one six seven zero three two four seven four এই নাম্বারে। আচ্ছা আরও কিছু গ্লাস দেখিয়ে দিচ্ছি আমি। এই যে
এটা অর্পণ, ওটা তুই
এটা দেখো ক্রাউনের ডিজাইন করা আছে, আর এটা লেফট সাইড এটা দেখো পাতা পাতা ডিজাইন করা রয়েছে।
দুটো উইন্ডো, দুটো
প্রত্যেকটাই ইউনিক কালেকশন রয়েছে। এগুলো একটু বড় সাইজের গ্লাস রয়েছে। আর সিলভার কালেকশানে কিন্তু প্রাইসটা হয় ওই ওয়েটের ওপরে। সিলভার কেন, যে কোনো কালেকশানেরই প্রাইস ওয়েটের ওপর হয়, তবুও আমি বাকি গোল্ড হলে আমি প্রাইসটা বলে দিতে পারি। সিলভারের প্রাইস সম্বন্ধে আমি ভেরি সরি, আমার কোনো আইডিয়া নেই, আমাকে জিজ্ঞেস করলে আমি জিজ্ঞেস করে বলে দেবো। তো সিলভারের এই সমস্তগুলোর প্রাইসগুলো হয় ম্যাক্সিমামটাই ওয়েটের ওপর, ঠিক আছে?
পেন দাও না বলো।
যেরকম ডিজাইন তোমরা পছন্দ করবে সেরকমের ওপরে তোমরা প্রাইস পেয়ে যাবে। এবার চলে যাবো একটু বাটির কালেকশানে। অনেকগুলো সিলভারের কালেকশান দেখাবো একটু একটু করে, যতটা আজকে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। আবারও বাকি কালেকশান আবারও পরের দিন দেখো।
পাপার এখানে
ওকে কাগজ দে, একটা কাগজ দে, বল কাগজে দাগ কাটতে।
পাপাই
আচ্ছা, এবার এই বাটির সাইজটা দেখো, দেখো এখানে আমাকে দেখা যাচ্ছে।
ইয়ে
নোচু, এই যে এটা কিন্তু অনেকটা বড়, আমি ধরে আছি, বুঝতেই পারছো কতটা বড় এই বাটিটা, অনেকটা বড় রয়েছে। এই ধরনের জিনিসগুলো পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা। আর প্রত্যেককে বলবো যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করে দিও, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কিন্তু কমেন্ট তোমাদের করে দিতেই হবে। লাইভ দেখলে লাইভ শেয়ার করে দেবে, শেয়ার করলে শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দেবে। পেজটায় নতুন থাকলে পেজটা কিন্তু ফলো করে দেবে। নিত্য নতুন আপডেট পেতে, নিত্য নতুন স্টক দেখতে, নিত্য নতুন মানে অফার সম্বন্ধে জানতে কিন্তু অবশ্যই তোমাদের একবার করে কিন্তু লাইভটা শেয়ার করে দিতেই হবে। আর পেজটা কিন্তু নতুন থাকলে পেজটাও ফলো করে দিতে হবে। চলো এখানে আরও দুটো বাটি দেখাবো। এবার এই বাটির ডিজাইনটা দেখো, একদম ভরাট কাজ করা ডিজাইন যারা পছন্দ করো এটা কিন্তু তাদের জন্য পারফেক্ট। ভরাট কাজ করা ডিজাইন যারা পছন্দ করো এই কাজটা কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট। ভরাট কাজ করা বাটিটা রয়েছে, এটার সাইজটাও দেখো অনেকটাই বড়। এই যে পায়েসের বাটি হিসেবে দেওয়ার জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট রয়েছে। ঝটপট করে কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়েও বুকিং করে ফেলতে পারো। আর এই একটা রয়েছে ছোট্ট সাইজের একটা বাটি। ডিজাইনগুলো পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলতে পারবে, অথবা শোরুমে চলে আসতে পারো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা, হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরে চলে আসতে পারো যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে। একমাত্র বৃহস্পতিবার বাদ দিয়ে বৃহস্পতিবার দিন কিন্তু পূর্ণ দিবস শোরুম বন্ধ। এই ছোট্ট গ্লাসগুলো কিসের জন্য?
কোনো ঠাকুরের সেবা ফেবা দেওয়ার জন্য
প্লেট অনেক
এবার তুলে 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 পেনটা হাতে নিয়ে নিবি।
থালাও আছে দেখো ছোট।
আচ্ছা, এবার দেখাবো আমার সব থেকে প্রিয় একটা জিনিস। আমি এই জিনিসটাকে ভীষণ ভালোবাসি, ইনফ্যাক্ট আমি এনাকেই ভীষণ ভালোবাসি। আর আমার মতন যারা যারা এনার ফ্যান রয়েছে তারা তো একবার করে এনাকে দেখতেই পারো। কিন্তু এইটাতে একটু বড়, এই এই সাপটা ছোট হলে ভালো হতো না?
না।
Look at this. দেখো, আমার মতন কে কে আছো যারা এনাকে ভীষণ ভালোবাসো, তো এটা তাদের জন্য।
এখানে পড়, এখানে পড়, নিচে নেমে পড়।
শিবরাত্রি আসছে সামনেই, যারা যারা শিবরাত্রিতে এরকম একজন একটা পুরো সিলভার, পিওর সিলভারে মহাদেবকে নিজেদের ঘরে নিয়ে যেতে চাইছো, তারা চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা। এটা ফুল সেটটা রয়েছে, এখানে মহাদেব রয়েছে, পড়ে যাবে মা,
পড়ে পড়ে যাবি তুই, পড়ে পড়ে যাবি। ও দাদা দেখো না, দাদা
ওকে ওকে নামা উপর থেকে। এই যে মহাদেব রয়েছে, মহাদেবের সাপও এখানে রয়েছে, আর নন্দীও আছে, আমি নন্দীও বার করে দেখিয়ে দিচ্ছি। তার সাথে কিন্তু এই ত্রিশূলটাও রয়েছে। দেখো একদম মহাদেবের সাথেই সেট করে ম্যাচিং করে, আমি উল্টো ভাবে ধরছি তবুও তোমাদেরকে দেখানোর জন্য। দেখো এত সুন্দর কালেকশনটা পারচেস করতে গেলে ঝটপট করে চলে আসো।
এবার ক তারিখে তোমার ইয়েটা হচ্ছে?
বারবারই বলে দিচ্ছি, অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো জায়গা থেকে যে কোনো সময় তোমরা অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করতে পারো। এত সুন্দর এই মহাদেবটা, মানে আমার দেখেও মনটা ভরে যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে, আমার ভীষণ প্রিয়। মানে আমি শয়নে স্বপনে যাকে বিশ্বাস করে থাকি সেটা হচ্ছে একজন আমার মহাদেব। তো এই মহাদেবের কালেকশনটা নিতে গেলে কিন্তু চলে আসতে হবে আমাদের গণপতি গোল্ড প্যালেসে।
নম্বর পার্ট।
দেখো পুরো পিওর সিলভারে রয়েছে, তার সাথে ওনার এই ত্রিশূল সমস্ত রয়েছে।
হ্যাঁ, নম্বর।
দেখো আচ্ছা নন্দীদেবও আছে, আমি নন্দীদেবকেও বার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা বসিবার আসন সংখ্যা। তা এ
নন্দীটা কই?
আচ্ছা, কোন স্টেশন দেবে, কোন স্টেশন? দেরাদুন থেকে নিউ দিল্লি।
নন্দীটা ভিতরে।
নন্দী আনেনি, নন্দী আনেনি তো।
আচ্ছা তোমরা যারা মহাদেবের সাপটা নিতে, শুধু মহাদেব বলে নয়, যে কোনো কারণে যদি সাপ পারচেস করতে যাও সিলভারে, তো এটা তোমরা অনেকগুলো সাইজ পেয়ে যাবে। আমি সাইজগুলো দেখিয়ে দিচ্ছি, ট্রেটাকে ট্রেতে রেখে দেখাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে, তাহলে এত সাদার মধ্যে জিনিসগুলো বোঝা যাচ্ছে না।
আমার নাম
দেখো অনেকগুলো সাইজ পেয়ে যাবে। যেহেতু সামনে শিবরাত্রি, তাই জন্যই আমি এই জিনিসটা আলাদা করে লাইভ করে দেখাচ্ছি, যে অনেকেই এইসব জিনিসগুলো শিবরাত্রিতে পারচেস করতে চায়, তারা কিন্তু অনলাইন অর্ডার করে ফেলতে পারবে বা শোরুমেও চলে আসতে পারবে।
চারশো কুড়ি মাত্র, তাই তো?
ঝটপট করে যোগাযোগ করে ফেলো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলাতে। দেখো প্রত্যেকটা আলাদা আলাদা সাইজে রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের রয়েছে। অনেকগুলো এখানে, যেটা একদম ছোট্ট, যারা ছোট পারচেস করতে যাও তাদের জন্য সমস্ত রকমের সাইজের পেয়ে যাবে এই জিনিসটা।
ওই ট্রেনের নামটা কি D D N
যারা যারা
ডিডিএল
D D N N দাও আমার পেনটা এই কাগজটা
লাইভটা দেখছো শেয়ার করছো অসংখ্য ধন্যবাদ। এভাবে লাইভটা শেয়ার করে পাশে থেকো। আমি বারবার ক্যামেরাটাকে একবার কী করছি, মানে লুজ করে নিচে দিকে করছি, আবার টাইট করে উপর দিকে করছি। আচ্ছা, এবার দেখাবো ঠাকুরের জন্য ছোট ছোট থালা। ঠাকুরের ছোট্ট ছোট থালা দেখাবো। দেখো এই দুটো রয়েছে একদম ছোট্ট মিনি, এই যে ছোট্ট দুটো ঠাকুরের থালা।
দেরাদুন শতাব্দী এক্সপ্রেস।
আর এর থেকেই এক সাইজ বড় রয়েছে হচ্ছে এই দুটো। প্রত্যেকটা দেখো আলাদা আলাদা সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে। আর এর থেকেও আরেক সাইজ বড় রয়েছে এইটা। তাহলে টোটাল তিনটে সাইজে তোমাদের আমি দেখাচ্ছি।
শতাব্দী এক্সপ্রেস, দেরাদুন শতাব্দী।
এই একটা size, এটার উপর রয়েছে এইটা, দেখো এর থেকেও বড় একটুখানি, আর তার থেকেও
এই S H T E D I short form.
না, শতাব্দী S H T D I.
একটু ছোট হয়েছে এইটা। এই তিনটে Size দেখাচ্ছি। প্রত্যেকটা কিন্তু তোমরা অনলাইন অর্ডার করে পেয়ে যাবে বা শোরুমে চলে আসতে পারো। আর লাইভটা যারা দেখছো শেয়ার করো, অবশ্যই শেয়ার করে শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দেবে। এবার দেখাবো গ্লাস। একটা রয়েছে এই গ্লাসটা, দেখো ছোট্ট গ্লাস কিন্তু, আর আর দুটো রয়েছে
Short করা সি
আমাদের শর্ট ফর্ম করা আছে বুঝলে,
এইরকম সাইজে আরো ছোট ছোট দুটো গ্লাস।
বলছি তো
এইগুলো বেসিক্যালি ঠাকুরের জন্য, ঠাকুরের যারা ঠাকুরের থালা গ্লাস বাড়ি নিতে চাও সিলভার, এগুলো তাদের জন্য। বারবারই বলছি সামনে যেহেতু শিবরাত্রি রয়েছে আর একটা দিনই বাকি আছে মাঝখানে, তো সেই শিবরাত্রির দিনের জন্য যারা যারা এই জিনিসগুলো পারচেস করতে চায় তাদের জন্য দেখাচ্ছি। অনলাইন অর্ডার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করতে হবে eight one six seven zero three two four seven four এই নাম্বারে। এটা কি ফুল? ধুতরো ফুল?
এইটাই হ্যাঁ,
দুধরা ফুল
ধুতরো ফুল না? আচ্ছা, এই রয়েছে দেখো ধুতরে ফুল।
এটা ওইটাই আছে S H T D D I.
ওটাই বলছি তো তোমার ইয়ে
আমি সমস্ত জিনিসগুলোই কিন্তু স্পেশালি শিবরাত্রি স্পেশালের জন্য দেখাচ্ছি, সমস্তগুলো স্পেশালি শিবরাত্রি দিনের জন্য দেখাচ্ছি। আমি এখনও মানে সিলভারে কোনো গয়না দেখাইনি, সিলভারে এখনও অবধি কোনো জুয়েলারি কালেকশন দেখাইনি।
শতাব্দী শতাব্দী তো সাত
সিলভার জুয়েলারি কালেকশানের লাইভ আমি কালকে করব। আজকে টোটাল স্পেশালি আজকে লাইভটা হচ্ছে কিন্তু
ট্রেন নয় তো
না না, ট্রেন এটা নয় ট্রেন, এটাই যাওয়া।
শিবরাত্রি স্পেশাল। প্রত্যেক দিন সকাল নটা থেকে রাত্রি নটা অবধি শোরুম খোলা থাকে। তো সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে চলে আসতে পারে আমাদের শোরুম গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলাতে। আচ্ছা, যেটা এখন দেখাতে আমি ভুলে গেছি, তোমরা চামচেরও বিভিন্ন সাইজ পেয়ে যাবে। আমি তিনটে তিন রকম সাইজ দেখাচ্ছি, এই ধরনের ভ্যারাইটি সাইজ তোমরা পেয়ে যাবে। আমরা তো রোজই গোল্ডের ওপর লাইভ করেই থাকি, গোল্ডের লাইভ, গোল্ডের জুয়েলারি তোমরা দেখেই থাকো। এই পুলিশগুলো তখন থেকে টহল দিচ্ছে কেন? আমি যখন এলাম তখন দেখলাম আমাদের বাড়ির দিকে যাচ্ছে।
প্রতিদিনই আসে, প্রতিদিন
ও আজকে সেখানে আবার
টহল প্রতিদিন।
ধরে ধরে ছবি
এই যে দেখো, প্রত্যেকদিন তো গোল্ডের লাইভ হয়, গোল্ডের কালেকশন, গোল্ডের জুয়েলারি, গোল্ডের বিভিন্ন রকম এগুলো দেখানো হয় দেখানো হয়।
এখন আর সিনিয়র সিটিজেনটা দেয় না তো, সিনিয়র সিটিজেন এখন আর দেয় না তো।
তাই জন্য আজকে স্পেশালি আমি একটু মানে একটু অন্যরকম লাইভ করলাম সিলভারের ওপরে, কিন্তু সিলভারের কোনো জুয়েলারি কালেকশন এখনো দেখাইনি।
এটা তোমার ব্যাগে ভরো,
বলছি জুয়েলারি কালেকশন আজকে দেখাবো না কালকে দেখাবো? একদিনে সব দেখাবো না, এমনি অলরেডি কুড়ি মিনিটের ওপর হয়ে গেছে।
এই সিলভারটাই করো।
হ্যাঁ, তো আজকে
ওটা এই দেখো, এটা ঠাকুরের শিবের মূর্তিটা দেখো, সুন্দর একটা শিবের মূর্তি আছে উপরে, ওটা এই তো উপরে উপরে দেখাও, সুন্দর শিবের মূর্তি।
কই দেখতে পাইনি।
একদম এগুলো সব দেখা শিবরাত্রি স্পেশাল।
হ্যাঁ ওই তো বলছি আজকে শিবরাত্রি স্পেশাল লাইভ আছে। এই দেখো আরেকজন রয়েছে, এই যে এটাও তোমরা নিয়ে নিতে পারবে। এটাও কিন্তু ভিতরে যে মহাদেব রয়েছেন সেটা কিন্তু পুরোটা সিলভারের
ও প্রাইসটা দেখো লেখা আছে মনে হচ্ছে, দেখো প্রাইসটা সাইডে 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 সাইডে।
নেই। এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস রয়েছে, তিন হাজার পাঁচশো টাকা প্রাইস রয়েছে। দেখো এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে গেলে অবশ্যই চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। হাওড়া বর্ধমানে কট লাইনে ট্রেন ধরে চলে আসতে পারো, বা চুচু তারকেশ্বর রুটে যে কোনো বাস বা ট্রেকার ধরে চলে আসতে পারো। আমাদের showroom Ganapati gold palace, Dhaniakhali, Madan মোহনতলায়। আমি আজকে ভীষণ হাঁপিয়ে যাচ্ছি। আর যে কোনো ডিটেলসের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের শোরুমের ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু পিন কমেন্ট করে মেনশন করা আছে। আর যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান প্ল্যাট করে কিন্তু কমেন্ট করে দিও। তো চলো আজকে লাইভটা এখানে শেষ করছি। সিলভারের জুয়েলারি কালেকশনের লাইভ হবে কালকে। আজকে স্পেশালি শিবরাত্রির জন্য আমি লাইভ করছি, শিবরাত্রি বা ঠাকুরের কালেকশন দেখার জন্য। তো আজকে লাইভটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও আগামীকাল। আজকের জন্য টাটা।
কেন পরপর।